Good morning, কেমন আছো বলো তো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আর আমরাও না বেশ ভালো আছি। আমার আরও একটি নতুন ভ্লগে আবারও তোমাদেরকে স্বাগত জানাচ্ছি। ঘড়িতে বাজে সকাল আটটা, আর আজকে সোমবার। বার এবং টাইম দুটোই বলে দিলাম, কারণ এই দুটো বলতে আমি প্রত্যেকটা ব্লগেই ভুলে যাই। তো আমার স্নান হয়ে গেছে, এবার পুজোর জন্য ফুল তুলতে চলে এসেছি। আর আজকে না অনেক ধরনের জবা ফুটেছে, আর প্রত্যেক দিন প্রকৃতি থেকে এত সুন্দর সুন্দর গিফট পেতে আমার যে কি ভীষণ ভালো লাগে যে তোমাদেরকে কি বলি। আর ওই যে বললাম, জীবনে না সেরকম কোনো জিনিসের লোভ বলতে সেরকম কিছু নেই, কিন্তু একটু সুন্দর সুন্দর ফুল দেখলে লোভ সেটা জাগে, জানো তো। আমার ওই ফুল, গোপসোনা এসবের মধ্যে মানে প্রকৃতি, আমার গোপসোনা, এদেরকে নিয়ে থাকতেই ভালো লাগে। মনে হয় এদেরকে নিয়ে থাকতে পারলেই জীবনটা ধন্য। আর এদিকে পুজো দেওয়া আমার হয়ে গেছে, চলে এসেছি চা নেওয়ার জন্য। বর আর আমি দুজনা বসে এখন চা খাবো। আজকে কিন্তু মেয়ের স্কুল ছিল না, কারণ মেয়ের স্কুল ছিল না তার একটাই কারণ, ওর আগামীকাল থেকে ক্লাস টেস্ট টেস্ট শুরু। তো সেই কারণে ওর স্কুলটা আজকে আজকে অন্যান্যদের শুরু হয়েছে, ওর আজকে ছিল না, সেই কারণে ও স্কুলে যায়নি। তো যথারীতি চা খাওয়ার পর আমি এদিকে চলে এসেছি ভাতটা বসিয়ে দেওয়ার জন্য। আর এদিকে ডিমের ট্রেটা খালি করছি, কারণ এই মুহূর্তে ট্রেটা খালি না করলে কীরকম জানি একদম অসুবিধা লাগছিল, কারণ গতকালকে ডিমগুলো আনা হয়েছে, ধুয়ে ফ্রিজে তোলার আর সময় পাচ্ছি না। তো ট্রেটা খালি করে দিয়েছি, ডিমগুলিকে এখন ভিজিয়ে রেখেছি। আর এদিকে চলে গেছিলাম একটা কলা পাতা আনতে। ওই কলা পাতায় না আজকে মাছের ভাপা করব সেই কারণে। আর কলা পাতাটা ধরে দেখছি কলা পাতাটা ভীষণই নোংরা, কিন্তু আমার সাধ্য মতো মানে আমি যতটুকু নাগাল পাই এ পাতাটাই পেয়েছি। এটা পাশের বাড়িতে একটা কলা গাছ হয়েছে, তাদের বাড়িতে একটা কলার কাঁধিও হয়েছে, কিন্তু আমাদের বাড়িতে এটা চলে এসেছিলো। তো যখন এসে পড়েছে তার ফুল ফায়দা তোলাই যাক, তাই না? আর এই কলা পাতাটা এত নোংরা হয়ে আছে সেটাকে এখন আমি কি করে পরিষ্কার করি সেটা ভাবছি। তো ভাবতে ভাবতে মনে পড়লো যে আর আমি যেরকমভাবে নোংরা বাসনপত্র পরিষ্কার করি সেরকমভাবেই কলা পাতাটা পরিষ্কার করা যাক। কারণ আগে যখন ছোটোবেলায় কলা পাতাতে ভাত খেতাম বা কোনো পুজো টুজোতে গেলে কলা পাতায় যখন প্রসাদ দিত তখন কিন্তু খেতে ভালোই লাগতো, কিন্তু এখন কলা পাতাটা মনে হয় কলা পাতাতে না দেওয়াটাই ভালো, কারণ এত পরিমাণে মানে শিক্ষিত পোকারা পোকাদের আবিষ্কার হয়েছে। শিক্ষিত পোকা কেন বলছি বলো তো? যে সমস্ত পোকারা না কোনো কিছুতেই দমন করা যায় না, যে সমস্ত পোকামাকড়দের, তো সেই সমস্ত পোকামাকড়দেরকে আমি একটুখানি শিক্ষিত পোকামাকড় বলছি। তো যারাই কলা পাতাতে বসে তাদের নিশ্চয়ই নোংরাটা মানে বুঝতেই তো পারছো পোকামাকড়ের ভয়ে আমি পাতাগুলিকে এত সুন্দর করে ধুয়েছি। তারপর একটুখানি সেঁকে নিয়েছি পাতাটা নরম হওয়ার জন্য। যথারীতি এদিকে একটা মশলাও কিন্তু বানিয়ে রেখেছিলাম, যেহেতু সর্ষে বাটাটাকে, সর্ষে বাটা নয়, এটা সর্ষে গুঁড়ো পাউডার সানরাইজের, তো সেটাকে একটুখানি ভিজিয়ে রাখতে হয়েছিল। তো সেটাকে ভিজিয়ে রেখেছিলাম দই, একটুখানি সর্ষের তেল, বেশ কয়েকটা কাঁচা লঙ্কা আর একটুখানি নুন দিয়ে। তো মশলাটা আমার রেডি হয়ে গেছিলো। আর এই যে মাছের সাথে একইভাবে মাখিয়ে নিচ্ছি, একটু মাখিয়ে রেস্টে রেখে দেবো। তারপর ওই যে সেঁকে নেওয়া পাতাগুলি ভালো করে, এই যে সাদা সাদা ভাবটা দেখছো সেটা দেখে আবার নোংরা ভেবো না পাতাটার মধ্যে, কারণ পাতাটাকে সেঁকেছি তো সেই কারণে এরকম সাদা হয়ে গেছে। যেই দিকটা একটু বেশি হয়েছে সেই দিকটাই এরকম হয়েছে, না হলে খুব ভালো করে না সেঁকলে পাতাগুলো এমনিতেই ভীষণ নোংরা ছিল, আর সেঁকে না নিলে পাতাটা একদম, যেহেতু কচি পাতা ছিল না সেই কারণে একটু ভালো করে সেঁকতে হয়েছে। এবার এখানে মাছটাকে ভালো করে সুতো দিয়ে বেঁধে নিচ্ছি। আর আমার ক্যামেরার পেছনে মিঠি মা ছিল, সে সুতোটাকে খুলে খুলে দিচ্ছিলো। তার ভীষণ ইচ্ছে হয়েছিল এরকমভাবে খাওয়ার জন্য, বুঝতে পারছো মানে কি ভীষণ যে তার ইচ্ছে করছিল এরকমভাবে খাওয়ার জন্য, সে আমাকে বলছিল, তো সে কারণেই করে দিলাম ওকে। ও পেয়ে খুশি, যেটা তোমরা দেখতে পারবে অবশ্যই। আমি সেটাও ক্যামেরাবন্দি করে রেখেছি। আর এদিকে দেখো খুব সুন্দর করে কিন্তু আমি তিনখানাই করে নিয়েছি, যেহেতু এটা আমার ফার্স্ট টাইম করা তাই খুব বেশি রিস্ক নিয়ে নিয়ে আর বেশি বাড়াইনি। ওই তিনখানা করতেই না আমার অনেকটা সময় লেগে গেছে, পাতা পেরে এনে পাতা পরিষ্কার করে সেকে, বাবা এটা অনেক হ্যাপাদায়ক রান্না। তারপরেও যেহেতু মেয়েটা খাবে বলছে বা আমারও ইচ্ছে করছিল সে কারণে একটু বানিয়েই নিলাম। আর পাতাগুলি না খুব বেশি ভালো নয়, এদিকে বাঁধছি তো ওদিকে ছিঁড়ছে। যাই হোক, এদিকে দেখো, আর আমার রেসিপিটা কি ঠিকঠাক আছে নাকি সেটা অবশ্যই আমাকে জানিও। আর এই মশলাটার মধ্যে কী ছিল সেটা তো তোমাদেরকে ভালো করে বলতেই ভুলে গেছি। নুন, হলুদ আর একটুখানি লঙ্কার গুঁড়ো দিয়েছিলাম কালারটা সুন্দর হওয়ার জন্য। তো ওই যে যে পাত্রে আমি পাতাটাকে সেঁকেছি যে তাওয়াতে, সেই তাওয়াতেই আমি এই যে এটাকে দিয়ে দিয়েছি মাছটাকে, দিয়ে এক পাট উল এক পাশ উল্টে দিয়ে আমি ঢাকা চাপা দিয়ে একদম হালকা আঁচে রেখে তারপর চলে গেলাম আমার ঘরটা গোছাতে। কারণ এখন ঘড়িতে বাজে দুপুর বারোটা সাড়ে বারোটা নাগাদ। এই মুহূর্তে ঘরটা গুছিয়ে নিলে বিকেলের কাজটা না অনেকটাই কমে যায়, জানো তো। বিকেলের কাজ অনেকটাই সারা হয়ে যায়, কারণ ওই যেহেতু ভিডিও এডিটিং, বাচ্চার পড়াশোনা সমস্ত কিছু নিয়ে একটু চাপেই থাকি, তো দুপুরবেলা একটুখানি দু চোখ লাগাতে পারলে বা মানে গাটা যদি বিছানায় লাগাতে পারি না বেশ ভালো লাগে। তো সেই কারণে সেই লোভেই বলতে পারো কাজকর্মগুলি একটু তাড়াতাড়ি করে করে নিই, কারণ আমরা হাউসওয়াইফরা যখনই একটু সময় পাই তখনই একটু নিজেদের মতো করে নিজেদের সময়টা কাটাতে ইচ্ছে করে।
আর আজকে সোমবার, মেয়ের ম্যাথ ক্লাস আছে তিনটে থেকে, তো সেরকমভাবে রেস্ট বলতে গেলে ওই তিনটে থেকে চারটে এক ঘন্টা একটুখানি শুয়ে বসে সময় কাটাবো, বাস এইটুকুই। তারপর তো বিকেলের কাজকর্ম থাকে, যেমন গাছে জল দেওয়া, একটুখানি ছাদটা পরিষ্কার করা, এগুলি আমি বিকেলবেলার দিকেই রাখি। যে কাজগুলি সকালে করলে একটুখানি অসুবিধে হয়ে যায় সেই কাজগুলি আমি বিকেলের জন্য রাখি। আর আমরা যারা হাউসওয়াইফরা তারা কিন্তু এরকমভাবেই মানিয়ে গুছিয়ে সমস্ত কাজটা করি, তাই না? কারণ আমাদের তো আর সেরকম ছুটি ছাটা বলে কিছু থাকে না, অসুস্থ হলেও ছুটি নেই, সমস্ত কিছুতেই আমাদের নিজেদের সারাদিন কাজকর্ম করে বেড়াতে হয়। সে কারণে না একটুখানি নিজেদের ছুটি ছাটার জন্যই ব্যবস্থা করা আর কি, একটুখানি বিকেলে রেস্ট করা, এই তো এটাই আমাদের কাছে অনেক। ওই দশ মিনিট রেস্ট করা মানে আমাদের কাছে কিন্তু মনে হয় যে স্বর্গ পেয়ে গেছি, তাই না, সারাদিন কাজের পরে। আর এদিকে ওর প্যান্টটা একটুখানি, মানে হাজব্যান্ডের প্যান্টটা একটুখানি উল্টে পাল্টে দিলাম, সেটা শুকিয়ে যাবে, বিকেলে গাছে জল দিয়ে দিতে আসার সময় এটাকে তুলে নিতে পারবো। তো সমস্ত জামা কাপড় এদিকে নিয়ে এসেছি, এবার ভালো করে ভাঁজ করে এগুলিকে আলনাতে রেখে দেওয়ার পালা, কারণ যখনকার কাজ তখন না করতে পারলে একটুখানি অসুবিধে হয়ে যায়। তো চলো কাজ করতে করতে আমার দুজন মিষ্টি দিদিদের নাম বলে নেওয়া যাক, যারা প্রতিদিন আমাকে এত সুন্দর করে সাপোর্ট করছো, এত সুন্দর করে ভালোবাসা দিচ্ছেন, তাদের নাম না না বলি কি করে বলো? কারণ এই দুজন দিদিভাই এত সুন্দর করে আমার ভিডিও দেখে আর এত সুন্দর কমেন্ট করে যে কি বলি। আর তার মাঝখানে রুম্পা দিদিভাই অনেকগুলি ভালোবাসা পাঠিয়েছে, অসংখ্য ধন্যবাদ দিদিভাই। আর মনিকা দিদিভাই আমাকে বলছিল, হ্যাঁ সেটাও ঠিক বলেছ, তবে জানো তো নিজের মনের মতো মানুষ এখন আর হয় না গো, তাই গোপাল সোনারাই আমার কাছের, সাবধানে থেকো সুতপা। অসংখ্য ধন্যবাদ দিদিভাই যে তুমিও আমার মতোই গোপাল সোনার উপর এতটা ভরসা করো। আর আসলে কি বলো তো, আমি সব সময় বলি যে আমার জীবনের সবচেয়ে বড় সত্যই হলো আমার গোপসোনা, এর বাইরে আর কিছু নেই, এর ভেতরে এর ভেতরেও আর মানে এর ছাড়া আমার জীবনে আর কিছুই নেই। তাই যতটুকু আশা ভরসা সমস্তটাই গোপসোনার উপরে, কারণ দিন শেষে সবারই ইচ্ছে করে একটু ভালো জীবন কাটাতে, একটু ভালোভাবে থাকার, একটু ভালো থাকার অধিকার কিন্তু সবারই আছে, তাই না? আর সেই ভালো থাকার জন্য আমরা যদি গোপসোনার উপর ভরসা করি, আর গোপসোনাই সেই ভালো রাখার, ভালো পথে নেওয়ার রাস্তাটা দেখিয়ে দেন, তাই না? দেখবে তুমি যত বিপদেই থাকো না কেন, তখন কিন্তু নিজের মানুষ বা নিজের আত্মীয় স্বজন বলতে কাউকে পাবে না, কিন্তু তখন সেই বিপদের সময়ও যদি তুমি ভগবানের নাম নাও, সে বিপদ থেকে তুমি উদ্ধার পাবেই। সেটা আমি প্রত্যেকবার দেখেছি, আর গোপসোনা আছেন বলেই আমি আছি।
তো চলো, কথা বলতে বলতে কিন্তু আমার অনেকটাই কাজ সারা হয়ে গেছে, ঘরটাও মুছে নেওয়া হয়ে গেছে। সকালে একবার মোছা হয়েছে, ওই যেহেতু সকালে স্নান করে পুজো দিই সেই কারণে একটুখানি মপটা দিয়ে সুন্দর করে মুছে নিই, এক টান দিয়ে মুছে নিই ঘরটা বলতে পারো। আর এদিকে মিঠি বসে গেছে দুপুরের সেবা দেওয়ার জন্য। যদি কোনো দিন চাও অবশ্যই মিঠির দুপুরের সেবাটা তোমাদের সাথে শেয়ার করব, সে কী করে সেবা দেয় সেটা শেয়ার করব। আর এদিকে ডিমগুলিকে ভালো করে স্কচ ব্রাইট দিয়ে মেজে ঘষে পরিষ্কার করে একদম ধুয়ে নিয়েছি, ঝাঁঝরিতে রেখে দিয়েছি। জলটা শুকিয়ে গেলে সেটাকে ফ্রিজে চালান করে দেব, প্রায় দশ পনেরো দিন চলেই যাবে। আর এদিকে দেখো গ্যাসটা সুন্দর করে মুছে নিচ্ছি। গ্যাসটা সুন্দর করে মুছে এবার দেখো ভালো করে গ্যাস টেসটা মোছা হয়ে গেছে। এই মুহূর্তে কিন্তু মিঠি সোনা চলে এসেছিলো, ওকে ডাকছিলাম খাওয়ার জন্য, কারণ ওর ক্লাসে যাওয়ার টাইম হয়ে যাচ্ছে, যেহেতু তিনটে থেকে যাবে। আর এখন ঘড়িতে একদম ডট দেড়টা বাজে। তো আমি এদিকে বেশ অনেকগুলা বাসনপত্র ছিল, তো ও বলছিল মা একটু তুমি বাসনটা মেজে নাও আমি আসছি। তো সেই কারণে আমি বাসনটা এই সুযোগে একটুখানি মেজেই নিচ্ছি, তারপর ওকে খাওয়ার দেবো, ওকে খাওয়াতে বসিয়ে রেখে তারপর ঘরটা মুছবো। রান্নাঘরও সকালে একবার মোছা হয়েছে, কিন্তু তারপরেও রান্নার পর একটুখানি মুছে নিই। ওই এসব করতে করতেই না সারাটা দিন কেটে যায়। কী করি বলো, কাজের মানুষ তো, কাজ পাগল মানুষ তো, কাজ ছাড়া না সেরকমভাবে থাকতে পারি না। আর কাজ চোখের সামনে চোখের সামনে কাজ দেখে সেটা না করেও থাকতে পারি না। আর এদিকে মিঠি চলে এসেছিলো, দেখো ও জানি কি বলছিল, এতটা কিউট লাগছিল যে কি বলি। তাই একটু ওর গালটা টিপে দিয়েছি। আর এদিকে বলছিল এটা আমাকে দাও, তো ও এটা পেয়ে ভীষণ খুশি হয়েছে। তা আমি একটুখানি সুতোটা খুলে দিলাম, সে আবার বলছিল এটা সুতো দিয়ে বাঁধার কি আছে, তো আমি বলছিলাম আমি খুলে দিই না, ও বলছিল ওই খুলবে, যাকে ওর মতো ও খেতে থাকুক। আর যেহেতু মাছটা কাটা বেতে বেছে খেতে একটুখানি দেরি লাগবে, তো সেই কারণে ওকে আর আজকে আমি তাড়াহুড়ো করছি না। বাস দেখলেই তো পেলে আজকে লাঞ্চ মেনুটা। ওই ডালটা রান্না হয়েছে রাতের জন্য, কারণ রাতে আর সেরকমভাবে কিছু থাকবে না, তো সেই কারণে সজনে ডাঁটার তরকারিটা একমাত্র আমিই খাবো, আমার বর বা মেয়ে কেউই খাবে না। মেয়ে আজকে খাচ্ছে না, নাহলে মেয়ে ডাঁটা ফাটা খেতে ভীষণই পছন্দ করে, উচ্ছে টুচ্ছে সমস্ত কিছুই আমার মেয়ে খায়, খায় না যে তা না, কিন্তু তারপরেও আজকে যেহেতু একটুখানি কাটা বেছে খেতেই দেরি হয়েছে, সেই কারণে আর সজনাটা সে নেয়নি। আর এদিকে দেখো খুব সুন্দর করে আবারও খাওয়া দাওয়ার পর বাসনপত্র মেজে নিচ্ছি। আর এই মুহূর্তে না আকাশটা এত মেঘলা হয়ে আছে, এত মেঘলা হয়ে আছে যে কি বলি। এখন এই মুহূর্তে এখান থেকে বেরিয়ে পড়তে পারলেই বাঁচি, আর ভালো লাগছে না। এখন গিয়ে একটুখানি রেস্ট করব নিজের মতো করে একটুখানি, কারণ যে ভিডিওটা তোমরা আজকে দেখছো সেই ভিডিওটার একটু কাজ বাকি রয়েছে, সেটাকে করব।
আর মাঝখানে দুদিন ভিডিও আমার করা হয়নি, যেহেতু এটা সোমবারের ভিডিও, তোমরা পাচ্ছ বৃহস্পতিবারে, কারণ আমাদের পাশের বাড়িতে কনস্ট্রাকশনের কাজ হচ্ছিল, সেই কারণে আমি ভয়েস দিতে পারিনি। কিন্তু এখান থেকে ভাবছি যে প্রত্যেক দিন আমি রাতে ভয়েস দিয়ে রাখার চেষ্টা করব, না হলে এই করে করে না আমার ভিডিওতে অনেক ঘাটতি দেখা দিচ্ছে, ওই ভিডিও করতে সেরকম ইচ্ছে করছে না, বা একদিন বন্ধ দিলে মনে হচ্ছে পরের দিনও দূর বাবা করবো না। তো সেই কারণে না রাত্রে ভিডিওতে ভয়েস দিয়ে রাখার চেষ্টা করব। তো বক বক করতে করতে আমার সমস্ত কিছু মাজা ঘষা হয়ে গেছে। এবার এই জায়গাটা, যে জায়গাতে বাসন মেজেছি সেই জায়গাটা একটুখানি পরিষ্কার করে নেব, একটুখানি বেসিনটা পরিষ্কার করে নেব, আর সাবানটা একটুখানি ধুয়ে নেব, কারণ এই কুলি থেকে না এত বাজে গন্ধ বেরোয় তা না হলে। তাই আমি প্রত্যেকবার যতবারই বাসন মাজি সাবানটাকে পরিষ্কার করে রাখার চেষ্টা করি। তো আজ এবেলার মতো রান্নাঘর থেকে বিদায়, আর তোমাদের সাথেও বিদায় নিচ্ছি। দেখো কীরকম যে বৃষ্টি পড়ছে ঝিরঝির ঝিরঝির করে, আর আকাশে প্রচুর পরিমাণে মেঘ, এমন বৃষ্টি পড়ছে যে উঠোনটাও ভিজেনি। তো চলো আজকের মতো এখানেই রাখছি, তাহলে দেখা হচ্ছে পরবর্তী একটা ভ্লগে। সবাই ভালো থেকো, অবশ্যই করে নিজের শরীরে খেয়াল রেখো, সুস্থ থেকো। টাটা।